তো রবিউল আউয়াল মাস নবীর প্রতি মহাব্বত ও ভালোবাসা দেখানোর মাস। রবিউল আউয়াল মাস শুধুই মাত্র নবীর প্রতি ভালোবাসা মহাব্বত শুধুই এক মাসই দেখাইলাম, আর বাকি 11 মাসের কোনো খবর ছিল না। এটার নাম রবিউল আউয়াল মাস নয়। নবীর প্রতি ভালোবাসা একটা মুমিনের জন্য প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর। কোনো মানুষ যদি তাকে মুমিন দাবি করতে চায়, তার হৃদয়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা থাকতে হবে। গত জুমায় আমি আপনাদের মাঝে যে আয়াতে কারিমা পাঠ করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা 8টা বস্তুর কথা বলছিলেন। 8টা বস্তুর তুলনায় 3 বস্তুর প্রতি মহাব্বত ভালোবাসা বেশি থাকতে হবে। যদি 8 বস্তুর তুলনায় 3 বস্তুর তুলনায় 8টা থেকে 8টা অথবা কোনো একটার প্রতি যদি কোনো মানুষের ভালোবাসা বেশি থাকে, সে ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমানদার দাবি করতে পারবে না। হযরত সাইয়্যিদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি পরিপূর্ণ মুমিন হইতে পেরেছি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমর, তুমি কি তোমার জীবন, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন সবগুলার থেকে কি তুমি আমাকে আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসতে পারো? ইয়া রাসূলুল্লাহ, না, এই পরিমাণ মহাব্বত এখনো আমার হয় নাই। আল্লাহর নবী তৎক্ষণিক উত্তর দিয়ে সাথে সাথেই উত্তর দিছে, ওমর, তুমি এখন পর্যন্ত স্বয়ং সম্পূর্ণ মুমিন হইতে পারো নাই। কিছুক্ষণ সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে থেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিল ঘুরে গেছে, আমার দিলকে আমি ঘুরায় নিছি। আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার রিলেটিভ যারা আছে, এদের তুলনায় আমি আল্লাহ এবং তার রসুলকে সবচাইতে বেশি ভালোবাসি, এমনকি আমার জীবনের চেয়েও সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহ এবং তার রসুলকে। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমর, তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। কোনো মানুষ যদি নিজেকে ইমানদার দাবি করতে চায়, তাহলে তার হৃদয়ের মধ্যে আল্লাহ, রসুলুল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ, এই তিনটার মহাব্বত ওই 8 বস্তুর তুলনায় বেশি থাকতে হবে। যদি এই তিনটার মহাব্বত ওই 8 বস্তুর তুলনায় কম থাকে, আল্লাহ বলে ফাতারাব্বাসু, হুমকির শব্দ আল্লাহ ব্যবহার করছে, হুমকি দিছেন। আমরা যেমন বাচ্চারা অন্যায় টন্যায় করলে আমরা হুমকি, এই দাঁড়া, আল্লাহ বলতেছেন ফাতারাব্বাসু, দাঁড়া, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। অচিরেই তোদেরকে আমার আযাব গজবে ধ্বংস করে দিবে, অচিরেই আমার আযাব গজব এসে তোদেরকে ধ্বংস করে দিবে। ওই সময়টার জন্য, সাময়িক সময়টার জন্য তুমি অপেক্ষা করো।
এই জন্য রবিউল আউয়াল মাস মানি শুধুই মাত্র রবিউল আউয়াল মাসে 12ই রবিউল আউয়াল আল্লাহর রসুলের প্রতি মহাব্বত, বাকি 11 মাসের আর কোনোদিন খবর ছিল না। 364 দিন আর কোনো খবর ছিল না, শুধুই মাত্র 12ই রবিউল আউয়াল আল্লাহর নবীর প্রতি ভালোবাসা দেখানোর জন্য পুরা দেশেই এখন ছড়ায় গেছে, পুরা দেশেই এটার মধ্যে আছে। যারা বলে আমরা রবিউল আউয়ালের বিরোধিতা করতেছি, না না, আমরা রবিউল আউয়ালের বিরোধিতা করি না, আমরা মিলাদুন নবীর বিরোধিতা করছি না। তোমরা যে বেদাত করতেছো এই বেদাতের বিরোধিতা আমরা করতেছি। আমরা মিলাদুন নবীর, নবীর মিলাদকে আমরা অস্বীকার করতেছি না। নবীর মিলাদকে অস্বীকার করলে তো ইমানদার দাবি করা সম্ভব? নবীর জন্মকে অস্বীকার করলে কি ইমানদার দাবি করা সম্ভব? আমি গত জুমায় যেই কথাগুলো বলছি আংশিক কিছু টান দিতেছি। তো নিজেকে যদি ইমানদার দাবি করতে হয় তাহলে নবীর মিলাদকেও মানতে হবে, তাই না? তো নবীর মিলাদ কি শুধুই মাত্র 12ই রবিউল আউয়াল? নবীর জন্ম সম্পর্কে ইখতিলাফ বলছিলাম গত জুমায় 7টা। নবীর ওফাত সম্পর্কে কোনো ইখতিলাফ নাই। নবীর জন্ম সম্পর্কে সাহাবাই কেরাম নবীর সাথে ছিল। নবী যখন জন্মগ্রহণ করে তখন সাহাবাই কেরাম নবীর সাথে ছিল, কথা বলেন না কেন? ছিল। হযরত আবু বকর ছিল, হযরত ওমর ছিল, হযরত ওসমান ছিল, হযরত আলী ছিল, কেউই ছিল না নবীর জন্ম সম্পর্কে। এই জন্যই নবীর জন্ম সম্পর্কে ইখতিলাফ আছে। যদি বলেন নবীর ওফাত সম্পর্কে, নবীর মৃত্যু সম্পর্কে 1.25 লক্ষ সাহাবাই কেরামের মধ্য থেকে কারো মধ্যে কোনো ইখতিলাফ নাই। 1.25 লক্ষ সাহাবাই কেরাম সবাই বলছে নবীর মৃত্যু হয়েছে 12ই রবিউল আউয়ালে। আল্লাহ নবীর ওফাতের সময় 1.25 লক্ষ সাহাবাই কেরাম ছিল উপস্থিত। 1.25 লক্ষ সাহাবাই কেরাম বলতেছে আল্লাহ নবীর ওফাত হয়েছে কতই রবিউল আউয়ালে? 12ই রবিউল আউয়ালে। এখন আল্লাহ নবীর ওফাতকে আপনি বানিয়ে নিয়েছেন আল্লাহ নবীর জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী বানিয়ে নিয়েছেন আপনি জন্মবার্ষিকী, জন্মদিন আপনি বানিয়ে নিয়েছেন। আপনি র্যালি করতেছেন, কেক কাটতেছেন, সিন্নি খাইতেছেন, জিলাপি বর্তন করতেছেন, আরো কত না কিছু করেন আপনি। র্যালি করতে করতে জহুর চলে গেছে, কোনো খবর না। আশিকে রসুল না, নামাজ না পড়লেও তো চলে, নবীর এশকে জীবন দিবে। র্যালি দিতে দিতে জোহর চলে গেছে, কোনো খবর নেই। আসর চলে গেছে, কোনো খবর নাই। মাগরিব চলে গেছে, কোনো খবর নাই। এশা পর্যন্ত আনন্দ উল্লাস করে টরে বাজ্যা বাত কয়টা খায়া ঘুমায় গেছে না ফরমান। এই হলো আশিকে রসুল। তাও কয়দিন? শুধুই মাত্র 12ই রবিউল আউয়ালে। আর সারা বছরে তাদেরকে খুঁজে পাইবেন না আপনি। নবীর বিরুদ্ধে যদি কোনো নাফরমান নবীর বিরোধিতা করে, নবীকে নিয়ে যদি কোনো নাফরমান কটূক্তি করে, এই 12ই রবিউল আউয়াল যারা নবীর মিলাদ পালন করে তাদের মুখ দিয়া কোনোদিন নবীর প্রেমের একটা স্লোগান বের হয় না। তারা খালি 12ই রবিউল আউয়ালের অপেক্ষায় থাকে সিন্নি খাওয়ানোর লেগে।
এই জন্য যদি নিজেকে মুমিন দাবি করতে হয় তাহলে নিজের জীবনের চেয়ে বেশি কাকে ভালোবাসতে হবে? আল্লাহ, রসুলুল্লাহ, জিহাদ ফি সাবিলিল্লাহ। যতক্ষণ পর্যন্ত হৃদয়ের মধ্যে এই তিন জিনিসের মহাব্বত বেশি আসবে না দুনিয়ার অন্য কোনো বস্তুর চেয়েতে, ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার নিজেকে দাবি করতে পারবেন না। এটা আল্লাহর নবীর কথা, আমার কথা না বাপ। এটা রূপ কথা না, আমি বানায় বলতেছি এরকম না, এটা হাদিসের কথা, আল্লাহর নবীর কথা, কোরআনের করিমের কথা। কোরআনুল করিমের কথা রূপ কথা নয়, হাদিসের বাণী এটা রূপ কথা নয়, এটা আমার নানার বাড়ির বানানো কোনো গল্প না, এটা আমার দাদার রেখে যাওয়া কোনো তর্কও আমি আপনাদের সামনে পেশ করিতেছি না। এটা কোরআন, আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবীর হাদিস। আল্লাহ বলে গেছেন, আল্লাহর নবী বলে দিছেন, নিজেকে ইমানদার দাবি করতে হলে আমাকে স্বয়ং সম্পূর্ণ মহাব্বত দিতে হবে, তোমার জিন্দিগির পুরাটাই আমার জন্য বিসর্জন করে দিতে হবে। তোমাকে নিজেকে যদি ইমানদার দাবি করতে হয়, আল্লাহ বলে আমার দ্বীনের জন্য তোমাকে পুরাটাই কোরবান হয়ে যেতে হবে, তখনই তুমি ইমানদার, ওর না তুমি কখনোই ইমানদার হইতে পারবা না। খুব ভালো করে বুঝবেন বাপ, খুব ভালো করে বুঝবেন। নিজেকে মুমিন দাবি করতে হলে তিন জিনিসের মহাব্বত হৃদয়ে থাকতে হবে। এখন আমরা যারা নিজেকে মুমিন দাবি করি, আমরা মিলে দেখি আমাদের হৃদয়ে কি এই তিন জিনিসের মহাব্বত দুনিয়ার অন্য বস্তুর তুলনায় বেশি আছে কিনা। যদি বেশি থাকে তাহলে আপনি আমি ইমানদার হয়ে গেছি, আর যদি বেশি না থাকে তাহলে নিজেকে নিজে মোরাকাবায় বসান। দুনিয়া এটা আপনি রাইখে যেতে হবে, দুনিয়া আপনার সঙ্গে যাবে? যাবে? যাবে না। কেবলই মাত্র আপনি কেবলই মাত্র তিন টুকরা কাপড়ই নিয়ে যেতে পারবেন, কেবলই মাত্র তিন টুকরা কাপড় ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারবেন। কিছু সুগন্ধি নিয়ে যাবেন আর তিনটা টুকরা কাপড় নিয়ে যাবেন, আর কিছুই আপনার সঙ্গে যাবেন। মাইয়েতকে যখন কবরস্থানে নেওয়া হয়, মাইয়েতের সাথে তিনটা বস্তু যায়। কয়টা বস্তু যায়? তিনটা জিনিস যায়। কয়টা জিনিস যায়? তিনটা জিনিস যায়। মৃত ব্যক্তি নিজে যায়, মৃত্যু ব্যক্তিকে কান্দে বহন করে কিছু মুসল্লি নিয়ে যায়, আর মৃত ব্যক্তিকে যেই খাটে বহন করে নিয়ে যায় ওই একটা জিনিস যায়। কোথায় কয়টা জিনিস যায়? তিনটা জিনিস যায়। দুইটা জিনিস ওই মৃত্যু ব্যক্তিকে রাইখা চলে আসে, মানুষটাও চলে আসে, খাটটাও চলে আসে, কেবলই মাত্র মাইয়েত খানাকে কবরের মধ্যে রাইখা একা রাইখা চলে আসে। এই জন্য দুনিয়া থেকে কিছু নেওয়ার সুযোগ নাই, দুনিয়া থেকে কিছু নেওয়ার সুযোগ নাই। এই জন্য নিজের জিন্দিগির সব উজাড় করে দিয়ে আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। সাহাবাই কেরাম তার জিন্দিগির সম্পূর্ণটা দিয়েই আল্লাহ নবীকে ভালোবাসছেন। সাহাবাই কেরাম তাদের জিন্দিগির স্বয়ং সম্পূর্ণটা দিয়েই আল্লাহ নবীকে ভালোবাসছেন।
এই জন্য সাহাবাই কেরামদের আদর্শে যদি কোনো মানুষ নিজেকে গড়ায় তুলতে পারে, বলে আমার সাহাবাই কেরাম যে মর্যাদায় পৌঁছে গেছে, আল্লাহও তোমাকে ওই মর্যাদায় পৌঁছায় দিবে। আমার সাহাবাই কেরামদের প্রতি যেমন আল্লাহ তাআলা রাজি হয়ে গেছে দুনিয়া থেকেই, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওগো হাবিব আমি আপনার সাহাবাই কেরামদের উপরে রাজি হয়ে গেছি, আপনি রসুলও তাদের উপরে রাজি হয়ে যান। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছি, আপনিও রাজি হয়ে যান। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কোনো মানুষ যদি নিজেকে মুমিন দাবি করতে হয় তাহলে সাহাবাই কেরামদের আদর্শকে তার জিন্দিগির আদর্শ বানাইতে হবে। সাহাবাই কেরামদের জিন্দিগি তার জিন্দিগির মূল মিশন বানাইতে হবে। সাহাবাই কেরাম রসুলকে কি পরিমাণ মহাব্বত করছেন এটা নিজের জিন্দিগিতে সাজাইতে হবে বাপ। ওর না নিজে মুমিন হইতে পারবো না, হাজারো মুখে দাবি করলে আপনি আমি মুমিন হইতে পারবো না যদি সাহাবাই কেরামদের জিন্দিগিতে সাহাবাই কেরামের জিন্দিগিকে নিজের জিন্দিগির মিশন না বানাইতে পারে। মুখে তো কাফেরও বলে আল্লাহ মানে, কয় না আল্লাহ একজন, কয় না কাফের? কাফের আপনার সে হিন্দু কাফের এও আপনার চেয়ে শুদ্ধ করে কালিমা পড়তে পারে, কিন্তু তার জবান দ্বারা পড়লে তার হইতো না। এটা হৃদয়ের বিষয়, এটা কলবের বিষয়। কালেমা এটা কিসের বিষয়? কলবের সাথে সম্পৃক্ত, এটা জবানের সাথে সম্পৃক্ত না। এটা জবান দ্বারা যেমন স্বীকারোক্তি দিতে হবে, কলবেও এরকম বসাইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ আপনার চেয়ে শুদ্ধ করে বহু হিন্দু পড়তে পারে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আপনার চেয়ে বহু শুদ্ধ করে বহু হিন্দু পড়তে পারে। তো এটা জবানের সাথে সম্পৃক্ত না, এটা হলো কলবের সাথে সম্পৃক্ত। যার কলব এটাকে যত সুন্দরভাবে জায়গা দিবে, যার কলবে এটাকে যত সুন্দরভাবে জায়গা দিবে, সে আল্লাহর কাছে তত সুন্দর বান্দা হয়ে যাবে। এই জন্য সাহাবাই কেরামদেরকে বাদ দিয়ে নিজেকে মুমিন দাবি করার কোনো সুযোগ নেই। এই জন্য মেয়েরে মোহতারাম দোস্ত বুজুর্গ, গত জুমায় আমি আপনাদেরকে বলেছিলাম এক বাঁকা লোকের কথা। উনি আল্লাহর নবীকে স্বপ্ন দেখেও স্বপ্ন যুগে আল্লাহর নবীর জন্য তার জীবন দিতে পারে না। বলছি মনে আছে কি আপনাদের? আছে? তো উনি চলে গেছে ওই হুজুরের কাছে, যাওয়ার পরে বলতেছে, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন। যারা গত জুমায় শুনছেন তারা বুঝবেন, ওই জায়গা থেকেই বলতেছি সরাসরি। বলতেছে হুজুর আপনি আমাকে ক্ষমা করে দেন। হুজুর বলতেছে, আরে ভাই আপনি কেন আমার পায়ের মধ্যে পড়তেছেন, কি হয়েছে? কয় হুজুর গতকালকে রাত্রে আপনি যখন সাহাবায়ে কেরামদের আলোচনা করতেছিলেন তখনই আমি আপনার ওই বয়ানের মধ্যে ভেটো দিছি। হুজুর এই আলোচনা বাদ দিয়ে কি আর অন্য আলোচনা আপনি জানেন না? তখন বলে হুজুর বলে, ও তুমি তাই ভাই, তাহলে তোমাকে আমি কি মাফ করব? হুজুর আপনি যদি আমাকে মাফ করে দেন হয়তো আমি আল্লাহর নবীর থেকে শাফাআত পাবো, হয়তো ময়দানে মাহশরে আল্লাহ আমাকে মাফ করে দিবে। তখন হুজুর বলে, আরে ভাই তুমি তো আমার সঙ্গে বেয়াদবি করো না, তুমি তো আমার সঙ্গে বেয়াদবি করে না, তুমি এমন এক নূরানি কাফেলার সম্পর্কে বেয়াদবি করছো, এমন এক নূরানি কাফেলার সঙ্গে তুমি বেয়াদবি।